হাই বন্ধুরা, তো চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চমক আর একটা নতুন কিন্তু ফ্রেশ ব্লগ নিয়ে তোমাদের সাথে। বাসন্তী দুর্গাপুজোর কিন্তু পরপর দুটো ভিডিও দিয়েছিলাম। গেছিলাম বেড়াচাপাতা বাসন্তী দুর্গাপুজোর মণ্ডপগুলো তুলে ধরেছিলাম, তারপরে চলে গেছিলাম প্রথম বছর হাওড়া নলপুরের কিন্তু বাসন্তী দুর্গাপুজো কভার করতে। দুটো ভিডিওতেই ভাবতে পারিনি যে এতটা ভালোবাসা তোমরা দেবে, সত্যি কিন্তু খুবই খুশি হলাম। এই রকম যদি তোমরা রেসপন্স দাও সত্যি খুবই ভালো লাগে। তার কারণ এই যে পরিশ্রমটা তোমরা জানো ভালো করেই, যথেষ্ট পরিশ্রম করে কিন্তু এই ভিডিওগুলো কিন্তু তৈরি করি তোমাদের জন্য। সেখানে ভালোবাসাটা যদি ভালো মতো না আসে তাহলে সত্যিকারে কিন্তু কষ্ট লাগে। কিন্তু সত্যিকারে খুব ভালো লাগলো যে আজকে যে দুখানা বেড়া মানে বাসন্তী দুর্গাপুজোর যে দুটো পার্ট করেছি সেটাই কিন্তু খুব সুন্দর তোমরা কিন্তু রেসপন্স করেছো, ভালোবাসা দিয়েছো। তাই জন্য কিন্তু আবার কিন্তু বেরিয়ে পড়েছি আর একটা পুজো মণ্ডপের খোঁজ নিয়ে। তো যারা যারা এখনও অবধি দেখোনি বলবো আজকে প্রপার 4 তারিখ, আজকে কিন্তু ক্যালেন্ডারের তিথি অনুসারে আজকে কিন্তু বাসন্তী পুজো ক্যালেন্ডারের অনুসারে, আর আজকে কিন্তু সপ্তমী। তো সেই অনুসারে কিন্তু বাসন্তী দুর্গাপুজোর মণ্ডপগুলোতে যারা যারা যাওনি তাদেরকে বলবো, আমি দুটো জায়গায় কভার করেছি, বেড়াচাপা বাসন্তী দুর্গাপুজো আর হাওড়া নলপুরে এই বছর প্রথমবার গেছি বাসন্তী দুর্গাপুজো কভার করতে। এই দুটো ভিডিওর লিঙ্ক এই ভিডিওর এন্ডে থাকছে, পারলে ক্লিক করে দেখে নিতে পারো, আর না তো আমার চ্যানেলে গিয়ে ভিডিওটা দেখে নিতে পারো। আজকে 4 তারিখ, 3 তারিখ থেকে পুজো উদ্বোধন শুরু হয়ে গেছে, 3, 4, 5, 6, 7 তারিখে কিন্তু দশমী হচ্ছে, তারপরে কিন্তু ঠাকুর বিসর্জন হয়ে যাবে। তো আজকে 4 তারিখ আমার ভিডিও মানে আমার চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখে নিয়ে 5, 6, 7, 7টা অ্যাভয়েড করাই যে ভালো, দশমী 5 আর 6 দুদিনের সময়ের মধ্যে বেড়াচাপা নলপুর যদি যেতে পারো, দু জায়গায় গিয়ে বাসন্তী দুর্গাপুজো দেখে আসতে পারো। তো আজকে কী নিয়ে ভিডিও, আজকেও কি পুজো? হ্যাঁ, টাইটেলে থাম্বনেল দেখে বুঝেই গেছে। আগের বছর চলে গেছিলাম কিন্তু লেককালী বাড়িতে কিন্তু অন্নপূর্ণা পুজো মণ্ডপ দেখাতে। আর প্রত্যেক বছর কিন্তু তিথি অনুসারে বাসন্তী পুজোর পরের দিনই কিন্তু অন্নপূর্ণা পুজোর তিথি পড়ে, মানে সারা বাংলা জুড়েই অন্নপূর্ণা পুজো হয়, কিন্তু বিশেষ করে কলকাতার কিছু কিছু অঞ্চলে কিন্তু অন্নপূর্ণা পুজোর মণ্ডপ তৈরি করে কিন্তু মাতৃপ্রতিমা পুজো করা হয়। সেরকমই একটা বিখ্যাত জায়গা রয়েছে, সেটা হচ্ছে lakebari. লেককালীবাড়ির মায়ের মন্দিরের উল্টো দিকে হরিপদ চক্রবর্তী উদ্যানে প্রতি বছর বিভিন্ন ধরনের ঠাকুরের কিন্তু পুজো হয়। সেরকমই মা অন্নপূর্ণারও কিন্তু পুজো হয়ে থাকে এই লেককালীবাড়ির অপোজিটে হরিপদ চক্রবর্তী উদ্যানে। তো সেইখানে গিয়ে আজকে কিন্তু আমরা যাব। আগের বছরেও তোমাদের কিন্তু দেখিয়েছিলাম মা অন্নপূর্ণা পুজো মণ্ডপটা এবং মাতৃ প্রতিমা। আর আমাদের স্বনামধন্য শ্রী শ্রী সনাতন রুদ্রপালের মহাশয়ের হাত ধরে কিন্তু এই মাতৃ প্রতিমা কিন্তু তৈরি হয়। তো সেটা কিন্তু আগের বছর দেখেছিলাম, এবছরও চলে যাচ্ছি একেবারে আগে আগে, কেন আগামীকাল 5 তারিখ, আগামীকালই হচ্ছে অন্নপূর্ণা পুজো। তাই আজকে আগে আগে চলে যাচ্ছি যাতে তোমাদেরকে আপডেটেড ভিডিও দিতে পারি, তাহলে সময় মতো তোমরা এসে দেখে নিতে পারো অন্নপূর্ণা পুজো মণ্ডপ, মণ্ডপের সাজসজ্জা কেমন, কীভাবে যাবে না যাবে, আর কতদিন এই অন্নপূর্ণা পুজোর ঠাকুরটা তোমরা দেখতে পারবে, সেটার ইনফরমেশানটা জানার জন্য একটু স্কিপ না করে পরপর দেখতে থাকো, সমস্ত ইনফরমেশান জেনে যাবে। তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকন প্রেস করবে, তাহলে কিন্তু নতুন নতুন চঙ্গুরি আপডেট কিন্তু সরকার পেয়ে যাবে। ইনস্টাগ্রাম আর ফেসবুক পেজের আইডি শো করতে পারলে ফলো করে দিও। Intro time hi this Ashis, welcome to my channel travel and food hunger. ঘোরার কোনো শেষ নেই, খেতে কোনো বাধা নেই। আজকে বাধা না রেখে শটাং চলে যাচ্ছি লেককালীবাড়িতে অনুষ্ঠিত হরিপদ চক্রবর্তী উদ্যানে অন্নপূর্ণা পুজো মণ্ডপ কভার করতে। চলো যাওয়া যাক।
সো এখন ঘড়ির কাটাতে বাজে 5:30টার কাছাকাছি। লেক কালীবাড়ি অন্নপূর্ণা পুজোর যেখান থেকে লাইটিং স্টার্ট হয় সেইখানটায় দাঁড়িয়ে রয়েছি। এই রাস্তাটা চলে গেছে গোল পার্কের দিকে, আর এই রাস্তাটা চলে গেছে একদম লেক স্টেডিয়ামের দিকে। তো তোমাদের সামনে থেকে দেখাচ্ছি, জাস্ট তোমাদের দেখাচ্ছি গোল পার্ক থেকে যদি তোমরা আসো, এই যে সামনে যে বিল্ডিংটা রয়েছে এই বিল্ডিংয়ের পাশ থেকে কিন্তু এপার থেকে পুরো স্টেডিয়াম পর্যন্ত কিন্তু লাইটিং দেওয়া হয়েছে, এবং ওপার থেকেও কিন্তু পুরোপুরি একদম মোড় পর্যন্ত, মানে যে সরোবরের যে মোড়টা রয়েছে, মানে স্টেডিয়ামের যে মোড়টা রয়েছে তার সেখান পর্যন্ত কিন্তু পুরো লাইটিং দেওয়া। তো দেখতে পাচ্ছ আমি এই যে বিল্ডিংটা তোমাদের কথা বলছিলাম, জ্যোতি কুন্দ্রা, এই যে জ্যোতি কুন্দ্রা বলে বিল্ডিংটা আছে, এই যে আনন্দ লেখা রয়েছে, এইখান থেকে কিন্তু লাইটিংটা স্টার্ট হয়। এখান থেকে পুরোপুরি একদম ওইদিকে পুরো স্টেডিয়ামের পোর্শনটা থাকে, আর এই দিক থেকে তো তোমাদের দেখিয়ে দিলাম। হাওড়া চত্বর থেকে দেশপ্রিয় হয়ে রাস্তাটা যেটা গোলপার্কের দিকে যাচ্ছে, তারা ওই পার থেকে লাইটিংটা দেখতে দেখতে আসতে পারবে, ঠিক আছে। আর যারা যারা গোলপার্ক চত্বর থেকে আসছে তারা কিন্তু এই দিক দিয়ে লাইটিংটা দেখতে পারবে, ঠিক আছে। ঠিক আছে, দেখতে পাচ্ছ আমি এই পাশ থেকে যেহেতু এসছি, মানে গোল এই পাশ থেকে এসছি, মানে ধরো গোলপার্ক থেকে স্টেডিয়ামের মোড় পর্যন্ত, তো আমি এইখান থেকে আগে লাইটিংটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। লাইটিংগুলো জ্বলে গেছে, দেখতে পাচ্ছ, ডাক্তারবাবু এরকম একটা লাইটিং করেছে। গিয়ে ওপার থেকে জাস্ট দূর অবধি তোমার লাইটিংটা দেখিয়ে দেবো, আর আমি এতটা আসবো না, জাস্ট ওইখান থেকে দেখাবো যে ওই দিক দিয়ে এইদিকে কেমন লাগে, ঠিক আছে। এই হচ্ছে আরেকটা লাইটিং, দেখতে পাচ্ছ বাঘ মামা বলে, দেখেছো? দেখতে পাচ্ছ এই হচ্ছে আরেকটা লাইটিং। বেশ হালকা হালকা এখন অন্ধকার পড়েছে, তার মধ্যে কিন্তু লাইটিংগুলো মোটামুটি ভালো লাগছে। আর যারা জানো যে লেককালী বাড়িতে এরকম পুজো হয় তারা তো জানোই যে কীরকম লাইটিং সব জায়গায় থাকে, ঠিক আছে, বুঝলে। আচ্ছা, একটা মোড়ের সামনে এলাম, এইখানটা দেখতে পাচ্ছ এরকম একটা লাইটিং আছে। তারপরে দেখো আমার মোড়টা শেষ হয়ে যাচ্ছে। এইবারের যে পরের মোড়টা আমরা যাচ্ছি সেইটা হচ্ছে লেক কালীবাড়ির যে উদ্যানটা রয়েছে সেটা দেখিয়ে দিচ্ছি, সেইখানটায় কিন্তু এবারে আসল পুজো। দেখো ভেতরটা দেখতে পাচ্ছ, এই হচ্ছে আমি ব্যাক সাইডে আছি, দেখতে পাচ্ছ ওইদিকে লাইটিংটা আছে ওই পারে। আমি এখান দিয়ে জাস্ট তোমাদের দেখাচ্ছি কী কী লাইটিং দিচ্ছে। অন্নপূর্ণা পুজোর মণ্ডপটা দেখতে পাচ্ছি, এরকমই সমস্ত পুজো, যে কোনো পুজোই হোক এরকমই বড় কিন্তু পুজো মণ্ডপ করে, দেখতে পাচ্ছ। এই হচ্ছে আবার একটা লাইটিং করেছে। আমি কিন্তু এই পার থেকে ঢুকেছি, এই হচ্ছে এই সাইড থেকে। আর এখানে দেখতে পাচ্ছ ঠাকুর চলে এসছে, এখানে দেখতে মোটামুটি লোকজন চলে এসছে। এই হচ্ছে লাইটিং, ঠিক আছে। তো আমি এই পাশ থেকে জাস্ট দেখাতে গিয়েই কিন্তু ঢুকবো। এই হচ্ছে এবার মোড় থেকে আমরা ঘুরবো। এই দেখো কি সুন্দর লাইটিং, ঠিক আছে। এবার এইখান থেকে আমরা কিন্তু ঘুরছি, এখান থেকে ঘুরে লেক কালীবাড়ির দিকেই যাবো। এবার এইখানটা দেখো এই লাইটিংটা কিন্তু এখনও চলে যাচ্ছে, লাইটিংটা পুরো একদম ওই স্টেডিয়ামের যে মোড়টা রয়েছে অত অব্দি গেছে। কিন্তু এইখান থেকে আমি ব্যাক ঘুরছি, কেন ঘুরে আমি তোমাদের লেক কালীবাড়ির সামনে বিগ্রহটা দেখাবো। জাস্ট এসে এইভাবে আমি কিন্তু ঘুরছি। আগের বারে কিন্তু ওই দিক দিয়ে দেখাতে দেখাতে এসেছিলাম, মানে একদম ওই স্টেডিয়ামের ওই মোড়টা পর্যন্ত থেকে দেখতে পাচ্ছ, আমি কিন্তু ওখান দিয়ে এসেছিলাম। ওই দিক দিয়ে কিন্তু এইদিকে ফোকাস করতে করতে কিন্তু লাইটিংটা পুরো একদম তোমাদের ওই জ্যোতিকুন্দ্রা দেখালাম, ওই বিল্ডিংটা পর্যন্ত কিন্তু লাইটিংটা থাকছে। আর যারা গোলপার্ক চত্বর থেকে এই স্টেডিয়ামের দিকে আসছে তাদের লাইটিংটা এদিকে দেখতে দেখতে কিন্তু স্টেডিয়াম এর মোড়ের দিকে কিন্তু আসবে, ঠিক আছে। তো পুরোটাই কিন্তু এপার ওপারে লাইটিং রয়েছে, ঠিক আছে। তো এইখান থেকে আমি ঘুরছি এই জায়গাটা। এই হচ্ছে লেক কালীবাড়ি। আগে মানে যেরকমভাবে সাজানো হয় সেইভাবে সেমভাবেই কিন্তু সাজানো হয়েছে। এখানে দেখতে পাচ্ছ লেখা রয়েছে শ্রী শ্রী বাসন্তী পুজো, শ্রী শ্রী অন্নপূর্ণা পুজো। এখানে দেখতে পাচ্ছ 108 করুণাময়ী কালী মন্দির। অনেক মানুষেরাই জানে না, শুধু অনেকে জানে যে লেক কালীবাড়িতে মায়ের পুজো হয়, খুব কম মানুষেরাই জানে যে এইখানে ওই উল্টো দিকে যে উদ্যানটা আছে তোমাদের দেখিয়ে দিচ্ছি, ওই পার থেকে দেখাবো। এখানটা কিন্তু বিভিন্ন ধরনের পুজো কিন্তু হয়, ঠিক আছে। যারা জানে তারা আসে, যারা জানে না তারা হয়তো জানতে পারে না। যাই হোক, তো এইখানটায় প্রত্যেক বছর কিন্তু এই জায়গাটা ধামসা মাদলের আয়োজন করা হয়, সেটা যে কোনো পুজোই হোক। এখন আপাতত কিছু বসেনি, স্বাভাবিক। আগামীকাল অন্নপূর্ণা পুজো যখন হচ্ছে, পুরো তিথি পড়ে যাচ্ছে বলতে গেলে, সেই সময় তো ধামসা মাদল বাজবে, কিন্তু এটা সাধারণত সমস্ত পুজোতেই এখানটা ধামসা মাদলের আয়োজন করা হয়, ঠিক আছে। দেখতে পাচ্ছ এই জায়গাটা একটু তোমাদের দেখাই, লেক কালীবাড়ির এই পোর্শনটা কিন্তু এইভাবে সাজানো হয়। মানে সারা বছর ধরে মানুষের এখানে কিন্তু আসা আনাগোনা থাকেই মাকে পুজো দেওয়ার জন্য, মাকে দর্শন করার জন্য, ঠিক আছে। তো এই হচ্ছে লেক কালীবাড়ির মন্দির। আর তারই অপোজিট সাইডে হচ্ছে যে এবছরের যে আয়োজন অন্নপূর্ণা পুজো, সেটা কিন্তু এখানে হচ্ছে। দেখিয়ে দিচ্ছি, হরিপদ চক্রবর্তী উদ্যানে সমস্ত পুজোগুলো কিন্তু হয়ে থাকে, ঠিক আছে।
আচ্ছা, প্রত্যেক বছর অন্নপূর্ণা ঠাকুরের পাশেই কিন্তু বাসন্তী ঠাকুর রাখা থাকতো, কিন্তু এবছর থেকে নতুন করে লেক কালীবাড়ির একদম মন্দিরের পাশেই কিন্তু নতুন করে মণ্ডপ করা আছে বাসন্তী।
প্যান্ডেলে একটু অত কারুকার্য না থাকলেও মায়ের প্রতিমা অসাধারণ, একটু আলাদাই জিনিস কিন্তু আমরা দেখতে পাচ্ছি। ছোট্টর ওপরে কিন্তু খুব সুন্দর লাগছে বেশ। মায়ের মুখশ্রীটা দেখো খুব সুন্দর, দারুণ। আর পাশে দেখতে পাচ্ছ তোমরা যে চারজন রয়েছেন তাদেরও কিন্তু খুব সুন্দর লাগছে, বেশ ছোট ছোট, ছোটোর মধ্যে কিন্তু খুব দারুণ, খুব দারুণ কিন্তু তৈরি করেছে। আর এই হচ্ছে প্যান্ডেলটা, আর খুব সুন্দর ফুল টুল দিয়ে বেশ খুব সুন্দর করে সাজিয়েছে বেশ। যাই হোক, তো এখানটা কিন্তু তাহলে দুটোই পুজো কিন্তু হচ্ছে। এই হচ্ছে লেক কালীবাড়ির মন্দিরের পাশে বাসন্তী ঠাকুর তোমাদের দেখিয়ে দিলাম। এবার জাস্ট অপোজিট সাইডে এই হরিপদ চক্রবর্তী উদ্যান, এর ভেতরে কিন্তু ঢুকবো। খুব সুন্দর করে কিন্তু লাইটিং করেছে, লাইটিং করে কিন্তু এই পুজো মণ্ডপ, এখানকার যে পুজো মণ্ডপগুলো ওঠে সেগুলোর মধ্যে প্যান্ডেলের কোনো চাকচিক্য থাকে না, কিন্তু মাতৃ প্রতিমা খুবই বড় থাকে এবং স্বনামধন্য ব্যক্তির হাতে কিন্তু এই মাতৃ প্রতিমা তৈরি হয়। এখানকার যে কটায় ঠাকুরই তৈরি হোক, ওই স্বনামধন্য ব্যক্তি আমাদের শ্রী শ্রী সনাতন রুদ্রপাল মহাশয়ের হাতে কিন্তু তৈরি হয় এখানকার প্রতিমা।
তো আমরা কিন্তু ঢুকে গেছি হরিপদ চক্রবর্তী উদ্যানে। এই ডান দিকটায় কিন্তু ধামসামাদল বসে, কিন্তু এবছর বসবে না জিজ্ঞেস করলাম, জানি না কেন।
প্রত্যেকটা পুজোই কিন্তু এখানে বসে, এই বছর বসবে না, তো তোমরা আসলে ধামসা মাদল দেখতে পাবে না, জানি না হয়তো পরে বসবে কিনা। তো ভেতরে গান চলছিল ঠাকুরের, ওই জন্য আমি তো ভয়েসের মাধ্যমে বলছি। দেখতে পাচ্ছ ফুলের লাইটিং দিয়েছে ছোট্টর ওপরে, কিন্তু ভালোই এই উদ্যানটা ভালো লাগে, বেশ পয় পরিষ্কার। তো তোমাদের বলেছিলাম যে পুজো মণ্ডপের মধ্যে চাকচিক্য থাকে না, দেখো নর্মাল পুজো মণ্ডপ কিন্তু হাইটটা অনেকটাই বড় পুজো মণ্ডপের। তার কারণ এখানকার মাতৃ প্রতিমা বা যাই পুজোই হোক না কেন এখানকার প্রতিমা প্রচুর বড় হয়। তো বিশেষ করে অন্নপূর্ণা ঠাকুরের পুজোতে মা অন্নপূর্ণা আর শিব ঠাকুরকেই আমরা কিন্তু বিশেষ করে দেখতে পাই। তার একটা ছোট্ট কাহিনী আছে, আমি সেটা বলছি। তো এখানে আসলে কিন্তু তোমরা সাইডে কিছু থিমের অন্যান্য বিগ্রহ তোমরা দেখতে পারবে। এখানে কিন্তু এবছর বাউল সাধক যারা বাউল গান করে আসেন, এপারে আমরা দেখতে পাচ্ছি বাউল সাধিকা, যারা হচ্ছে যে মহিলা যে বাউল সাধিকা, তারা গান গেয়ে বেড়ায় ঠাকুরের, সেইটা দেখতে পাচ্ছি আমরা। কিন্তু অন্যান্য সময় বিভিন্ন ধরনের তোমরা আলাদা করে থিম মা অন্নপূর্ণা শিব ঠাকুরের পাশে দেখতে পারবে। তো এইটাই কিন্তু খুবই সুন্দর লাগলো। তো দেখতে পাচ্ছ এখানে প্রচুর সুন্দর লাগছে, দারুণ। মায়ের পরনের কাপড়, গয়না থেকে শুরু করে মাথার মুকুট এবং পেছনে চালচিত্র পোর্শন খুবই ভালো লাগছে। আর এখানে কিন্তু মা অন্নপূর্ণার হাতে রয়েছে অন্নপাত্র এবং হাতা বা চামচ, আর শিব ঠাকুরের হাতে কিন্তু পাত্র রয়েছে। এবার তোমাদেরকে ছোট্ট করে ইতিহাসটা বলে দিই। বিবাহের পর শিব ঠাকুর আর পার্বতী মায়ের জীবন সুখেই কাটছিল, কিন্তু শিব ঠাকুর ছিলেন গরিব, তাই কিন্তু মাঝে মাঝেই কিন্তু দাম্পত্য কলহ লাগতো আর্থিক অনটনের জেরে। তাই মায়ের দ্বারা তিরস্কৃত একদিন শিব ঠাকুর বেরিয়ে পড়লেন ভিক্ষাবৃত্তির উদ্দেশ্যে, কিন্তু কোথাও তিনি ভিক্ষা পাচ্ছিলেন না। কিন্তু তিনি একবারও টের পাননি যে মা পার্বতীর মায়াতেই তিনি কিন্তু কোনো অন্ন খাবার পাচ্ছিলেন না। কিন্তু পরবর্তীকালে কৈলাস পর্বতে আসার পরে মা অন্নপূর্ণার হাতে কিন্তু তিনি প্রথম অন্ন পান। তারপর তিনি সেই মহিমাকে চরিতার্থ করার উদ্দেশ্যে কাশীতে গিয়ে মন্দির প্রতিষ্ঠা করেন। পরবর্তীকালে চৈত্র শুক্লা অষ্টমী তিথিতে কিন্তু মা আবির্ভূত হন এবং পরবর্তীকালে এইভাবে কিন্তু এই পূজার প্রচলন হয়। লোককথা অনুসারে নদিয়া রাজবংশের প্রতিষ্ঠাতা ভবানন্দ মজুমদারের হাত ধরেই বাংলায় প্রথম অন্নপূর্ণা পূজার প্রচলন হয়।
এবার তোমাদের লোকেশনটা বলে দিই। এই রাস্তাটা চলে গেছে গোলপার্কের দিকে, সোজা গোলপার্ক, গড়িয়া এই দিকটা চলে গেছে। আর এই রাস্তাটা এখান থেকে সোজা গেলে স্টেডিয়াম, ডান দিক দিয়ে চলে গেলে দেশপ্রিয় পার্ক হয়ে রাসবিহারী, হাওড়া এই রাস্তাটা চলে গেছে। নিজেদের পার্সোনাল গাড়ি বা বাইক যদি করে আসো তাহলে lake Kalibari লোকেশান গুগল ম্যাপে দিয়ে দেবো। এছাড়া সবাই জানো lake Kalibari, তারই অপোজিটে হচ্ছে হরিপদ চক্রবর্তী উদ্যান। এখানেই কিন্তু সমস্ত পুজো, যা যা পুজো এখানে উদযাপন করা হয় সব কিন্তু এই হরিপদ চক্রবর্তী উদ্যানেই কিন্তু করা হয়, যে কোনো পুজো, সেটা যেই পুজোই হোক, ঠিক আছে। তো এটা হচ্ছে ব্যাপার। আর এখানে কী কী বাস চলে সেটা তোমাদেরকে বলে দিচ্ছি। সেই বাসগুলো তোমরা যদি মানে সেই বাসের রুটে তোমরা যদি থাকো তাহলে আসতে পারবে। এখানে যে বাসগুলো চলে সেটা হচ্ছে S5 E1। যদি তোমরা হাওড়া চত্বর থেকে বা তোমরা গড়িয়া চত্বর থেকে আসো তাহলে S5 আর E1 কিন্তু তোমরা ধরতে পারবে। এছাড়া বাস চলে হচ্ছে 221 বাস চলে কিন্তু তোমাদের ওই নাগেরবাজার সামথিং এরকম জায়গা থেকে আসে, 221 চলে। আর হচ্ছে SD4 চলে, SD4 বাস যদি তোমাদের এরিয়া থেকে চলে আসতে পারো। লাস্ট হচ্ছে 1B চলে, ঠিক আছে, ওই রামনগর এইসব এরিয়া থেকে থাকে। তো এই কটা বাস এই রুটে চলে, ঠিক আছে। আর না হলে এই কটা বাস যদি তোমরা না ধরতে পারো তাহলে তোমাদের একটু হেঁটেই আসতে হয়, মানে ধরো দেশপ্রিয় পার্ক অবধি তোমরা যদি আসতে পারো, ওখান থেকে যে কাউকে বলে লেক কালীবাড়ি জাস্ট ঘুরে তোমরা কিন্তু চলে আসতে পারবে। নিজেদের পার্সোনাল গাড়ি আর বাইক থাকলে কোনো কথাই নেই, আরামসেই লেক কালীবাড়ির সামনে চলে আসবে। অপোজিট সাইডে হরিপদ চক্রবর্তী উদ্যানের ভেতরে কিন্তু পুজো মণ্ডপ। আচ্ছা, তো মোটামুটি কিন্তু তোমাদের ঘুরিয়ে দেখিয়ে দিলাম, একদম আপডেটেড ভিডিও কিন্তু দিয়ে দিলাম। অন্নপূর্ণা পূজার লাইটিংটা যে কোনো জায়গায় গিয়ে প্রথমে লাইটিং জ্বলে না, হঠাৎ করে তারপর লাইটিং জ্বলে যায়, তো ভাগ্য ভালো। তাই তো ভেবেছিলাম লাইটিং দেখাতেই পারবো না, তো আমার যেতে যেতেই দেখি লাইটিং জ্বলে গেছে। তো যাই হোক, তো তোমাদের দেখিয়ে দিতে পারলাম, এটাই আমি খুশি। তো আজকে কিন্তু বলতে গেলে বাসন্তী পুজো, আগামীকাল কিন্তু ক্যালেন্ডার অনুসারে কিন্তু অন্নপূর্ণা পুজো, তাই একদম সুযোগ রয়েছে। একদম ভালো করে জেনেও নিলাম যে শনি রবি থাকছে, সোমবারে ভাসান হচ্ছে, তাহলে তোমরা সেই মতো এসে দেখে যেতে পারো। দেখেছো কত বড় কিন্তু ঠাকুর, প্রচুর বড়, মানে ক্যামেরা যতটা আসছে তাতেও কিন্তু বড়, অনেক বড় পরিমাণে কিন্তু অন্নপূর্ণা ঠাকুর। আর আমার মনে হয় কলকাতার বিভিন্ন এরিয়ায় অন্নপূর্ণা পুজো হতে পারে, কিন্তু আমার মনে হয় না এরকম বড় অন্নপূর্ণা ঠাকুর আছে, সেটা আমার জানা নেই, হয়তো এতটা বড় নেই। হ্যাঁ, যাই হোক, কিন্তু ওই বলতে গেলে স্বনামধন্য শ্রী শ্রী সনাতন রুদ্রপাল মহাশয় হাত ধরে যে এত সুন্দর মানে মূর্তিগুলো যে এখানে হয় এই লেক কালীবাড়ির এই হরিপদ চক্রবর্তী উদ্যানে, এটাই কিন্তু অনেক বড় পাওনা। আজকে হচ্ছে 3 তারিখ, যে 4 তারিখ, আগামীকাল 5 তারিখ সকাল দুপুরে ভিডিও আপলোড হয়ে যাচ্ছে। সন্ধেবেলায় তোমরা একবার চলে আসো, এসে তোমরা অন্নপূর্ণা ঠাকুর দেখে যাও। কিন্তু এই বছর যেটা জিজ্ঞেস করলাম, মানে ধামসা মাদল বাজবে না অন্নপূর্ণা পুজোতে, অন্য পুজোতে হয়তো সামনের যে পুজোগুলো রয়েছে, গণেশ পুজো বা যাই পুজো হোক, সেটাতে হয়তো বাজতে পারে, কিন্তু অন্নপূর্ণা পুজোতে বাজছে না, এটা আফসোস, এটাই কিন্তু দুঃখ লাগলো। বা ঠিক আছে, কোনো অসুবিধা নেই, একবার এসে ঘুরে যাও, লেককালী বাড়িতে মাকে পুজো দিয়ে যাও, এবং তার সাথে সাথে বাসন্তী ঠাকুর এবং কিন্তু অন্নপূর্ণা ঠাকুর এসে দেখে যাও। আগের বছর কভার করেছিলাম, এই বছর তাই কভার করলাম যে কলকাতার মধ্যে এরকম দারুণ কিন্তু অন্নপূর্ণা পুজোর কিন্তু পুজো মণ্ডপ হয়ে থাকে, ঠিক আছে। তো চলো, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকন প্রেস করবে, তাহলে কিন্তু নতুন নতুন চমকটি আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। আর যারা যারা বাসন্তী দুর্গাপুজোর প্যান্ডেলের ভিডিওগুলো দেখোনি, মানে বেড়াচাপায় গেছিলাম, বেড়াচাপা বাসন্তী দুর্গাপুজো কভার করেছিলাম, এবং তার সাথে সাথে কিন্তু চলে গেছিলাম হাওড়া নলপুরের বাসন্তী দুর্গাপুজো মণ্ডপগুলো কভার করতে। তো আজকে কিন্তু 4 তারিখ, 5, 6, 7 3 দিন সময় আছে। 7 তারিখে হয়তো ভাসান, দশমী হয়ে ভাসান হতে পারে। তো আজকে 4 তারিখ, তো এই ভিডিওর এন্ডে কিন্তু লিঙ্ক দিয়ে রাখছি, কিন্তু বেড়াচাপা বাসন্তী দুর্গাপুজো এবং হচ্ছে নলপুর বাসন্তী দুর্গাপুজোর লিঙ্কগুলো দিয়ে রাখছি। ওই দুটো ভিডিও দেখে নিতে পারো বা আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। দিন সময় রয়েছে, এই দুদিনের মধ্যে বেড়াচাপায় গিয়ে বাসন্তী দুর্গাপুজো মণ্ডপগুলো দেখে আসতে পারো। এছাড়া নলপুরে গিয়েও কিন্তু দেখে আসতে পারো বাসন্তী দুর্গাপুজোর মণ্ডপগুলো। আর lakebari যে কোনো একটা সময় চলে আসো, কাছাকাছি রয়েছে, এসে মাতৃ প্রতিমা দর্শন করে যাও, ভালোই লাগবে। এপ্রিল মাসে কিন্তু পরপর কিন্তু একটার পর একটা পুজো আসতেই থাকছে, তার মানে আবার কিন্তু একটা পুজো আসতে চলেছে। হ্যাঁ, অবশ্যই কিন্তু আরেকটা পুজোর ভিডিও কিন্তু আসতে চলেছে। তো টাটা জানালাম, নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি ব্যাক করছি।